আসসালামু আলাইকুম। Risam Fashion Bashundhara City Shopping Complex, Level 4, Block B, shop number 25। আজকে হচ্ছে খুবই ধামাকা একটা অফার দিতে যাচ্ছি। এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস নয়, এটা হচ্ছে একটা বলা যায় যে এক হিসাবে হোলসেল রেটে আমরা দিচ্ছি আপনাদেরকে। এবং খুবই সুন্দর সুন্দর কিছু ইন্ডিয়ান কালেকশন কাতান দেখাবো। প্রত্যেকটা কালেকশন প্রত্যেকটা খুবই দারুণ। আপনারা আপনাদের পছন্দের যদি অফারের শাড়িগুলো নিতে চান, আমাদের Bashundhara City Shopping Complex, Level 4, Block B, shop number 25 থেকে পারচেস করতে পারেন। খুবই দারুণ। এটা হচ্ছে একটা রেড এবং ব্লু কালারের মধ্যে হচ্ছে গোল্ডেন জরি সুতা, কালার কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে শাড়িটার আঁচল, কলকা দিয়ে ডিজাইন করা আছে। আর আরেকটা বিষয়, আপনারা যদি অনলাইন থেকে নিতে চান সেক্ষেত্রে এখানে যে অফারের যদি অফার থেকে নিতে চান, শুধুমাত্র অফারের যে কোনো একটা শাড়ি আপনারা পেয়ে যাবেন। এক্ষেত্রে আমরা স্পেসিফিক কোনো শাড়ি আমরা অনলাইন থেকে আমরা এই সার্ভিসটুকু দিতে পারছি না, খুবই দুঃখিত। আপনারা যদি স্পেসিফিক কোনো এক পিস শাড়ি নিতে চান তাহলে আমাদের Bashundhara City Shopping Complex, Level 4, Block B, shop number 25 থেকে পারচেস করতে পারেন। অথবা আপনারা চাইলে আমাদের নয়াপল্টন আউটলেট আছে, সেখান থেকে আপনারা পারচেস করতে পারেন। আর আমাদের এই ক্ষেত্রে হচ্ছে অনলাইনে যদি আপনারা পারচেস করেন ফুল টাকা বিকাশে পেমেন্ট করতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে, আর ঢাকার ভিতরে হচ্ছে 500 টাকা বিকাশ বুকিং করতে হবে। আর ডেলিভারি চার্জ অবশ্যই প্রযোজ্য, দুইটা শাড়ি নিলে হচ্ছে আপনাদেরকে ডেলিভারি চার্জ আপনাদেরকে দিতে হবে। আর আপনারা যদি স্পেসিফিক কোনো শাড়ি নিতে চান এই অফারের শাড়ি, অবশ্যই হচ্ছে আপনারা আমাদের Risam Fashion Bashundhara City Shopping Complex, Level 4, Block B, shop number 25। আর এই শাড়িটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 1450। এই অফারের শাড়িগুলো শুধুমাত্র অনলি 1450 টাকায় পেয়ে যাবেন। এত হোলসেল রেটে, এক কথা বলা যায় এটা কোনো ডিসকাউন্ট অফার না, এটা একটা হোলসেল অফারে দেওয়া হচ্ছে। আরও কিছু নতুন আপনাদের কালেকশন দেখাচ্ছি, অনেক কালেকশন আছে আমাদের এখানে। আপনারা আমাদের শপে ভিজিট করে সেখান থেকে দেখে পারচেস করতে পারেন। এটা হচ্ছে শাড়িটার আঁচল। আঁচলটাতে দেখুন এরকম রেড কালারের মধ্যে হচ্ছে কলকা দিয়ে ডিজাইন করা আছে, মাঝখানে কিন্তু একটু পেস্ট কালারের কন্ট্রাস্ট করা আছে। এরপরে হচ্ছে এই প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিসও আছে, প্রত্যেকটা শাড়িতে হচ্ছে ব্লাউজ পিসও আছে।
ফ্যাশন
ব্লাউজ পিসটা হচ্ছে এক কালারের মধ্যে হচ্ছে পার করা আছে, পাড়টা হাতায় বসবে।
ব্লাউজটা এক কালার, হাতা কাজ করা।
খুবই দারুণ দারুণ কালারগুলো। আপনারা যদি স্পেসিফিক কোনো শাড়ি নিতে চান অবশ্যই এই অফারটা নেওয়ার জন্য আপনারা আমাদের Bashundhara City Shopping Complex, Level 4, Block B, shop number 25 থেকে পারচেস করতে পারেন শুধুমাত্র 1450, শুধুমাত্র 1450।
এটার আর একটা কালার,
এটার আরেকটা কালার, এটা হচ্ছে ব্লু এবং রেড কালারের মধ্যে। আপনারা এই সুন্দর কালেকশনগুলো যদি নিতে চান আমাদের স্পেসিফিক শাড়ি, তাহলে আমাদের অবশ্যই শপ ভিজিট করে দেখতে পারেন।
এটার মধ্যে আরেকটা ডিজাইন।
এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখাচ্ছি এখনই, খুব সুন্দর একটা কালার, আপনাদের পছন্দের একটা কালার। এই যে ক্যাটালগটা দেখুন, খুবই দারুণ একটা কালার। আর এটা প্রত্যেকটা শাড়ি হচ্ছে আমাদের Indian Katan. এই যে এটা হচ্ছে জমিটাতে এরকম সুন্দর গোল্ডেন জরি সুতা দিয়ে ডিজাইন করা আছে।
আর এটা কিন্তু সেলফ ওয়ার্ক করা আছে শাড়িটাতে, দেখুন এরকম সেলফ ওয়ার্ক করা আছে শাড়িটাতে, এরকম সেলফ ওয়ার্ক করা আছে, লতানো ফ্লাওয়ার দেওয়া আছে জমিটাতে। এটা হচ্ছে শাড়িটার আঁচল, আঁচলটার ডিজাইনটা দেখুন খুবই দারুণ, গোল্ডেন জরি সুতো দিয়ে আঁচলটাতে ডিজাইন করা হয়েছে। এই অফারের শাড়ি আপনারা যদি আমাদের অনলাইন থেকে পারচেস করতে চান, আমাদের অনলাইনে যে কোনো এই অফারের শাড়ি যে কোনো একটা শাড়ি পেয়ে যাবেন।
এটা থাকবে জমি,
স্পেসিফিক কোনো শাড়ি আমরা অনলাইন থেকে দিতে পারবো না, সেক্ষেত্রে আমরা খুবই দুঃখিত।
এটা হবে ব্লাউজ।
আপনারা আমাদের যদি অনলাইনে অর্ডার কনফার্ম করেন, ঢাকার বাহিরে হচ্ছে ফুল টাকা বিকাশে পেমেন্ট করতে হবে, ঢাকার ভিতরে হচ্ছে 500 টাকা বিকাশে অ্যাডভান্স করতে হবে এবং দুইটা শাড়ি পারচেস করলে অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে। এই অফারের ক্ষেত্রে ডেলিভারি চার্জ অবশ্যই প্রযোজ্য।
এটার মধ্যে আর একটা কালার,
আপনারা যদি 4 থেকে 5টাও শাড়ি নেন, যত পিস শাড়ি নেন অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে। ইভেন হচ্ছে যে আমাদের এক্ষেত্রে হচ্ছে কোনো প্রকার এত রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি, এক কথা হোলসেল প্রাইসে দিচ্ছি 1450 টাকায়। এরপরে আর কোনো কিছু ডিসকাউন্টের কথা প্লিজ আপনারা এর থেকে যদি কমের কথা বলেন তাহলে হচ্ছে আমরা সেক্ষেত্রে খুবই দুঃখিত। এক কথা 1450 টাকায় আপনারা পেয়ে যাবেন হোলসেল রেটে। প্রত্যেকটা কালেকশন, এখানে অনেক কালেকশন আছে, আমরা অনেক কালেকশন দেখাচ্ছি, এখানে প্রচুর কালেকশন আছে।
এটার মধ্যে আর একটা কালার গোল্ডেন,
এটা এই সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে একটা গোল্ডেন এবং অরেঞ্জি টাইপের একটা কালার, জমিটাতে এরকম ডিজাইন করা আছে অ্যাজ সেম ক্যাটালগ।
আর একটা ডিজাইন
এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুবই সুন্দর, এরকম সুন্দর একটা রেড এবং হচ্ছে নেভি ব্লুর মধ্যে। এটার এক পাশে হচ্ছে কালার শেড এরকম একটা ডিজাইন করা আছে, এক পাশে হচ্ছে রেড এবং হচ্ছে ব্লু কালারের মধ্যে হচ্ছে গোল্ডেন জরি সুতা দিয়ে এরকম।
স্টাইলিশ ফ্যাশনেবল।
কোয়ালিটি দেখুন, শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা খুবই হাই কোয়ালিটির শাড়ি। আমরা যে প্রাইসে দিচ্ছি আমরা চ্যালেঞ্জ করে বলতে পারবো এই প্রাইসে কেউই দিতে পারবে না। শুধুমাত্র অনলি 1450 টাকা, শুধুমাত্র অনলি 1450।
এটা হলো আর একটা ডিজাইন,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে পেস্ট এবং হচ্ছে রেড, এটা হচ্ছে রেড এবং হচ্ছে পেস্ট। আর এটা হচ্ছে শাড়িটার আঁচল, আঁচলটার আগে কিন্তু খুবই দারুণ একটা কাজ করা হয়েছে দেখুন। এবং এটার ব্লাউজ পিসটা হচ্ছে যে পেস্ট কালারের মধ্যে হবে, এক কালারের মধ্যে এরকম পার করা থাকবে। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে, খুবই দারুণ। আপনারা যদি স্পেসিফিক কোনো শাড়ি নিতে চান, আমাদের Bashundhara city shopping complex level 4 block B, সেখান থেকে আপনারা পারচেস করতে পারেন, শপ নম্বর 25। অবশ্যই হচ্ছে আপনারা যদি স্পেসিফিক শাড়ি নিতে চান আমাদের শপ থেকে ভিজিট করে দেখে পারচেস করুন। আমাদের অনলাইন থেকে স্পেসিফিক কোনো শাড়ি আমরা দিতে পারছি না, খুবই দুঃখিত। শুধুমাত্র এখান থেকে যে কোনো একটা শাড়ি আপনারা পেয়ে যাবেন।
এটা আর একটা ডিজাইন,
যদি অফারের শাড়ি নিতে চান যে কোনো একটা শাড়ি পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে মিষ্টি এবং হচ্ছে ব্লু কালারের মধ্যে, একদম পারফেক্ট কালারটা দেখা যাচ্ছে।
এটা ডিজাইন,
এটা হচ্ছে শাড়িটার আঁচল, ব্লু কালারের মধ্যে গোল্ডেন জরি সুতা দিয়ে ডিজাইন করা আছে অল ওভার। আর এটার ব্লাউজ পিসটা হচ্ছে ব্লু কালারের মধ্যে পার করা থাকবে হাতে, খুবই দারুণ।
শুধুমাত্র 1450 টাকা আপনারা পেয়ে যাবেন। আপনারা আমাদের বসুন্ধরা শপ থেকে দেখে পারচেস করতে পারেন।
এটার মধ্যে বেশ কয়েকটা কালার আছে।
এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে অ্যাশ এবং হচ্ছে রেড কালারের মধ্যে। ম্যাটেরিয়ালসটা দেখুন, খুবই সফট এবং সিল্ক কাতান, খুবই সফট এবং সিল্ক কাতান। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে একটু স্কাই এবং ব্লু কালার কন্ট্রাস্টের মধ্যে ডিজাইন করা হয়েছে। পাড়ের ডিজাইনগুলো দেখুন, খুবই এক্সক্লুসিভ। প্রত্যেকটা শাড়ি এই অফারের থেকে আপনারা যে কোনো একটা শাড়ি পেয়ে যাবেন, খুবই দারুণ দারুণ শাড়িগুলো। এটা হচ্ছে অ্যাশ এবং রেড একটা কালার। এটা হচ্ছে আঁচল,
এটা হলো ব্ল্যাকের মধ্যে মেরুন,
এটা হচ্ছে আঁচল, ব্ল্যাক এবং হচ্ছে মেরুন কালার দেখাচ্ছি, সরি এটা হচ্ছে স্কাই এবং হচ্ছে ব্লু। এটা হচ্ছে শাড়িটার আঁচল, কলকা দিয়ে ডিজাইন করা আছে আঁচলটাতে। কলকার মধ্যে হচ্ছে গোল্ডেন জরি সুতা দিয়ে এরকম সুন্দর করে আঁচলটাতে ডিজাইন করা আছে। এটা হচ্ছে ব্লাউজ পিস ব্লু কালারের মধ্যে, কন্ট্রাস্টে হচ্ছে ব্লাউজ পিস।
আর এটা হলো ব্ল্যাক রেড। হ্যাঁ,
এটা হচ্ছে রেড, খুব সুন্দর একটা মিষ্টি রেড বলা যায়, রেড এবং হচ্ছে ব্ল্যাক কালার কন্ট্রাস্টে, রেড এবং ব্ল্যাক কালার কন্ট্রাস্টে। এটা হচ্ছে আঁচলটার আগে ফ্রন্টটা হচ্ছে এরকম সুন্দর একটা ডিজাইন বসবে, আর পুরো আঁচলটা জুড়ে হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে গোল্ডেন জরি সুতা দিয়ে এরকম দারুণ একটা ডিজাইন করা হয়েছে, খুবই সুন্দর। এটা ব্লাউজ পিসটা হচ্ছে কিন্তু ব্ল্যাকের মধ্যে, আপনাদের পছন্দের কালার, মিস করবেন না এই অফারটি।
এটার মধ্যে আর একটা ম্যাজেন্টা বলে
এটা হচ্ছে আরেকটা কালার, সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, এই ব্লু এবং হচ্ছে ম্যাজেন্ডা, খুবই দারুণ দারুণ। এটা হচ্ছে আরেকটা কালার।
সেম ডিজাইনের মধ্যে ম্যাজেন্টা।
আপনারা স্পেসিফিক শাড়ি নিতে চাইলে এই অফারটা আপনারা যদি লুফে নিতে চান তাহলে অবশ্যই আমাদের Bashundhara city shopping complex level 4 block B shop number 25 থেকে পারচেস করতে পারেন। এটা হচ্ছে আরেকটা ক্যাটালগ, অ্যাশ, গোল্ডেন অ্যাশ হচ্ছে, সরি গোল্ডেন কালার এবং রেড কালারের মধ্যে। এটা হচ্ছে খুবই দারুণ। এটা হচ্ছে শাড়িটার ক্যাটালগটা দেখুন, খুবই দারুণ। রেড কালার হচ্ছে ব্লাউজ পিস হবে, অল ওভার পুরো জমিটা হচ্ছে এরকম রেডের মধ্যে গোল্ডেন জরি সুতা দিয়ে ডিজাইন করা আছে। এটা হচ্ছে শাড়িটার পাড়, দুই পাশে এরকম সেম পাড় করা হয়েছে, উপর অংশটা হচ্ছে এরকম গোল্ডেনের মধ্যে। ম্যাটেরিয়ালসটা দেখুন খুবই সফট, আর মাঝখানে হচ্ছে এরকম একটা ফ্লাওয়ার ডিজাইন করা আছে। আর এটার আঁচলটা দেখাচ্ছি, এটা হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শন, আঁচলটাতে হচ্ছে রেড এবং উপরের পোর্শনটাতে হচ্ছে এরকম গোল্ডেন কালার। ব্লাউজ পিসটা হচ্ছে রেড কালারের মধ্যে হবে, পার করা আছে এক কালারের মধ্যে এরকম একটা পার হাতায় বসবে। এরপরে এটা আরো কয়েকটা কালার আছে, অ্যাশ এবং হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা কালার হবে। এগুলো কিন্তু শুধুমাত্র 1450, অনলি 1450। আপনারা স্পেসিফিক শাড়ি যদি নিতে চান এই অফারে তাহলে হচ্ছে আমাদের বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স থেকে পারচেস করতে পারেন, লেভেল 4 ব্লক বি শপ নম্বর 25।
এটা হলো আর একটা ব্ল্যাকের মধ্যে রেড,
আরেকটা কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালারের মধ্যে হচ্ছে ব্ল্যাক এবং রেড। এটা হচ্ছে খুবই দারুণ একটা শাড়ি, ব্ল্যাক এবং রেড। এটা হচ্ছে রেড কালারটা হচ্ছে ব্লাউজ পিস হবে, ব্লাউজটা হচ্ছে রেড কালার হবে, আর পুরো জমিটা হচ্ছে এক পাশে রেড আর এক পাশে হচ্ছে ব্ল্যাক থাকবে।
ব্লাউজটা রেড।
একটা হলো যে গ্রিন ব্লু,
একই ডিজাইন। আরেকটা হচ্ছে, এটা হচ্ছে পেস্ট কালার, লাইট পেস্ট এবং হচ্ছে ব্লু কালার, লাইট পেস্ট এবং ব্লু কালারের মধ্যে। এই যে ব্লাউজটা হচ্ছে ব্লু কালারের মধ্যে হবে, দুই পাশে পাড়ের ডিজাইনটা হচ্ছে সেম।
ব্লাউজটা হবে ব্লু।
ম্যাটেরিয়ালসটা দেখুন খুবই সফট কাতান। এটা হচ্ছে ব্লাউজ পিস এবং অল ওভার পুরো জমিটাতে এরকম সুন্দর একটা ডিজাইন করা আছে, শুধুমাত্র 1450।
তাহলে আর একটা নতুন ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এটা হচ্ছে মিনাকারি কাতান। এরকম ব্লু কালারের মধ্যে হচ্ছে গোল্ডেন জরি সুতা দিয়ে এই পার্টটা হচ্ছে নিচে থাকবে, এটা হচ্ছে নিচের পার্ট। আর উপরের পার্টটা হচ্ছে রেড কালারের মধ্যে হবে, সরি ম্যাজেন্টা কালারের মধ্যে হবে।
কুচি ডিজাইন,
এটা হচ্ছে আঁচল, আঁচলটা হচ্ছে এরকম গোল্ডেন জরি সুতা দিয়ে ডিজাইন করা। এটা হচ্ছে ব্লাউজ পিস ম্যাজেন্টা কালার, এক কালারের মধ্যে এরকম একটা পার করা থাকবে। এই পার্টটা হচ্ছে ব্লাউজ পিসের হাতায় বসবে।
এটা হলো কুচি,
এটা হচ্ছে শাড়িটার কুচি, কুচিটা কিন্তু খুবই দারুণ, ম্যাজেন্টা কালারের মধ্যে গোল্ডেন জরি সুতা দিয়ে কুচিতে ডিজাইন করা আছে। এটার আরও কয়েকটা কালার আছে।
এটা আছে রেড,
এটা হচ্ছে রেড এবং ব্লু, ব্লু কালার হচ্ছে কুচিতে পড়বে, রেড এবং ব্লু, শুধুমাত্র 1450। এটা হচ্ছে শাড়ির নিচের পাড়, রেড এবং ব্লু। এটা হচ্ছে শাড়িটার জমিন, এটা হচ্ছে জমিন, আর এটা হচ্ছে কুচি পড়বে। আর এটা হচ্ছে শাড়িটার আঁচল, আর এই ব্লাউজ পিস হচ্ছে ব্লু কালারের মধ্যে হবে। এরপরটা হচ্ছে পেস্ট এবং ব্লু, শুধুমাত্র 1450, শুধুমাত্র 1450।
এটা হলো আর একটা পেস্ট কালার,
আপনারা শুধু যদি এই অফারের শাড়িটা আমাদের অনলাইনে নিতে চান, যে এই অফার থেকে যে কোনো একটা শাড়ি পেয়ে যাবেন। তবে এখান থেকে স্পেসিফিক শাড়ি নিতে চাইলে আমাদের বসুন্ধরা শপ থেকে আপনারা দেখে পারচেস করতে পারেন। আর আমাদের অনলাইনে অর্ডার কনফার্ম করতে হলে অবশ্যই বিকাশে অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার বাইরে হচ্ছে ফুল টাকা বিকাশে পেমেন্ট করতে হবে।
এটা হলো আর একটা নতুন ডিজাইন,
আর দুইটা শাড়ি পারচেস করলে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি, এই অফারটা প্রযোজ্য হবে না। এটা হচ্ছে শুধুমাত্র অ্যাশ এবং হচ্ছে রেড, অ্যাশ এবং হচ্ছে রেড কালারের মধ্যে হবে। আর এটা হচ্ছে যে শাড়িটার, এটা হচ্ছে অল ওভার আঁচলটাতে এরকম সুন্দর একটা ডিজাইন করা আছে, গোল্ডেনের মধ্যে হচ্ছে রেড কালার দিয়ে এরকম সুন্দর ফ্লাওয়ার ডিজাইন করা আছে। ম্যাটেরিয়ালসটা দেখুন খুবই সফট এবং হাই কোয়ালিটি। আর এটা হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস রেড কালারের মধ্যে এরকম একটা পার করা থাকবে।
এটার মধ্যে আর একটা কালার,
এটার মধ্যে একটা কালার হচ্ছে পার্পেল এবং রেড, পার্পেল আর হচ্ছে রেড, পার্পেল আর হচ্ছে রেড। এটা হচ্ছে রেড এবং পার্পেলের মধ্যে এরকম খুবই সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা শাড়ি আপনারা আমাদের Risam Fashion Bashundhara City shopping complex থেকে পারচেস করতে পারবেন।
এটা হলো ব্লু রেড
আর একটা হচ্ছে ব্লু এবং হচ্ছে রেড কালারের মধ্যে, এটা ব্লাউজ পিস হবে রেড কালারের মধ্যে, দুই পাশে এরকম পাড়ে ডিজাইন করা আছে। এটা হচ্ছে অ্যাশ এবং ব্ল্যাক, অ্যাশ কালারটা হচ্ছে ব্লাউজ পিস হবে।
অ্যাশ ব্ল্যাক,
খুবই দারুণ একটা শাড়ি। এগুলো শুধুমাত্র 1450 টাকা আপনারা আমাদের Risam Fashion থেকে পেয়ে যাবেন, শুধুমাত্র 1450 টাকা Risam Fashion থেকে পেয়ে যাবেন।
এটা একটা
এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে সেলফ কাজ করা আছে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই দারুণ এবং খুবই অসাধারণ। এটা দেখুন সেলফ কাজ করা আছে, জমিটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে এরকম লতানো ফ্লাওয়ার ডিজাইন করা আছে, সেলফ কাজ। দুই পাশে পাড়ের ডিজাইন। এটা হচ্ছে শাড়িটার ক্যাটালগ, এরকম সেম ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে শাড়িটার আঁচল এবং ব্লাউজ পিস হচ্ছে পেস্ট কালার, এক কালারের মধ্যে পার করা থাকবে, অল ওভার কাজ সেম ডিজাইনের মধ্যে।
এটা হলো শাড়িটা আছে, পুরোটা অল ওভার কাজ করা, সুন্দর কাজ।
এটা হচ্ছে একটা মিষ্টি কালার, মিষ্টি রেড কালার বলা যায়। শুধুমাত্র 1450 টাকা আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। আপনারা আমাদের Bashundhara city shopping complex level 4 block B shop number 25 থেকে পারচেস করতে পারেন।
আর একটা ডিজাইন,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে ম্যাজেন্ডা এবং হচ্ছে ব্লু কালারের মধ্যে, ম্যাজেন্ডা এবং ব্লু কালারের মধ্যে হচ্ছে। এটা হচ্ছে শাড়িটার ক্যাটালগ, এরকম সুন্দর একদম সেম। আঁচলটা হচ্ছে এরকম ম্যাজেন্ডা কালারের মধ্যে হবে। এটা হচ্ছে শাড়িটার আঁচল, আঁচলের ডিজাইনটা দেখুন খুবই দারুণ এবং সুন্দর একটা ডিজাইন। আর এটা ব্লাউজ পিসটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, এক কালারের মধ্যে পার করা থাকবে। শুধুমাত্র 1450 টাকা। আপনারা অনলাইনে নিতে চাইলে যেখান থেকে অফারের যে কোনো একটা শাড়ি পেয়ে যাবেন। আর হচ্ছে বিকাশে আপনাদের অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে ফুল টাকা বিকাশে পেমেন্ট করতে হবে। দুইটা শাড়ি যদি আপনারা পারচেস করেন এক্ষেত্রে হচ্ছে আমাদের ডেলিভারি চার্জ ফ্রি, এটা হচ্ছে আপনার প্রযোজ্য নয়। শুধুমাত্র 1450 টাকায় পেয়ে যাচ্ছেন, একদম হোলসেল রেটে দিচ্ছে। এটা হচ্ছে একদম ধামাকার থেকেও হচ্ছে ধামাকা অফার। এটা হচ্ছে শাড়িটার আঁচল এরকম। এটা হচ্ছে ব্ল্যাক এবং রেড আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই দারুণ। আঁচলটাতে এরকম সুন্দর মিনাকারি কাজ করা আছে দেখুন, ব্ল্যাক এবং রেড কালারের মধ্যে গোল্ডেন জরি সুতার মাঝখানে হচ্ছে রেড দিয়ে ডিজাইন করা আছে। এই এটা হচ্ছে শাড়িটার ম্যাটেরিয়ালসটা দেখুন খুবই সফট, একদম খুবই সফট একটা ম্যাটেরিয়ালস। এটা হচ্ছে আঁচল, এরকম সুন্দর করে ডিজাইন করা আছে গোল্ডেন এবং জরি সুতা দিয়ে। কোয়ালিটির দিক থেকে হচ্ছে খুবই দারুণ এবং বেস্ট কোয়ালিটি শাড়িগুলো।
এটা হচ্ছে মিষ্টি ব্লু,
আর এটা হচ্ছে মিষ্টি এবং ব্লু কালার শাড়ি। এটা হচ্ছে এই যে ব্লু এবং মিষ্টি কালারের মধ্যে হচ্ছে সুন্দর। ব্লাউজ পিসটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে হবে, খুবই দারুণ। প্রত্যেকটা শাড়ি খুবই দারুণ।
এটা হচ্ছে ব্লু রেড,
এটা হচ্ছে যে ব্লু এবং রেড কালারের মধ্যে, ব্লু এবং হচ্ছে রেড কালারের মধ্যে ব্লাউজ পিসটা হচ্ছে রেড কালার, হাতায় হচ্ছে পার করা থাকবে, প্রত্যেকটা কিন্তু হাতায় পার করা আছে।
এটা আছে,
এটা হচ্ছে শাড়িটার আঁচলের design, same design, same, just হচ্ছে কালারটা আলাদা, সেম ডিজাইন। আপনারা যদি কোনো স্পেসিফিক শাড়ি পারচেস করতে চান আমাদের Bashundhara city shopping complex level 4 block B shop number 25 থেকে পারচেস করতে পারেন, অথবা চাইলে 95 খানটাওয়ার মসজিদ গলি, আপনারা সেখান থেকে দেখেও পারচেস করতে পারেন, ফার্স্ট ফ্লোর। অবশ্যই 1450 টাকায় আপনারা এই অফার হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন।
এটা হলো অ্যাশ রেড,
এটা হচ্ছে মেরুন কালার আর হচ্ছে অ্যাশ কালার, মেরুন এবং হচ্ছে অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাবেন, মেরুন কালার এবং অ্যাশ কালারের মধ্যে।
এটা হচ্ছে শাড়িটার আঁচলের ডিজাইন। এটা হচ্ছে অল ওভার পুরো জমিটাতে, পাড়ে হচ্ছে মেরুন কালারের মধ্যে এরকম সুন্দর করে ডিজাইন করা আছে অল over.
Style fashionable,
এটা হচ্ছে ফ্যাশনেবল একটা ডিজাইন। এটা হচ্ছে ব্লু এবং হচ্ছে রেডের মধ্যে, ব্লু এবং হচ্ছে রেডের মধ্যে। এটা হচ্ছে শাড়িটার আঁচল অল ওভার। এই অফারটা শুধুমাত্র ১৪৫০ টাকায় আপনারা পেয়ে যাবেন, শুধুমাত্র ১৪৫০ টাকায় পেয়ে যাবেন। আপনারা আমাদের Bashundhara city shopping complex level 4 থেকে এই হোলসেল রেটে শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন।
ফিরোজা ব্লু।
খুবই দারুণ দারুণ কালেকশনগুলো। এটা হচ্ছে স্কাই এবং হচ্ছে ব্লু কালারের মধ্যে, শুধুমাত্র ১৪৫০ টাকা আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি অনলাইনে অফারটা নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আমাদের ফুল টাকা বিকাশে পেমেন্ট করতে হবে। স্পেসিফিক শাড়ি আমরা অনলাইনে সেক্ষেত্রে এই সার্ভিসটুকু দিতে পারছি না, খুবই দুঃখিত। আপনারা চাইলে আমাদের বসুন্ধরা সিটি থেকে পারচেস করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন।